আসসালামু আলাইকুম everyone, hope you are doing great. আলহামদুলিল্লাহ, I am fine. আমি আকাশ, রাশিয়ার রস্তভ-অন-দন শহর থেকে বলছি। আজকে একটি ইনফরমেশনাল ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা ইতিমধ্যে রাশিয়াতে পড়াশোনা করছেন, বিশেষ করে তাদের জন্য যারা রাশিয়াতে এক ইউনিভার্সিটি থেকে অন্য ইউনিভার্সিটিতে ট্রান্সফারের কথা ভাবছেন বা ট্রান্সফার হওয়ার ট্রাই করতেছেন কিংবা ভবিষ্যতে ট্রান্সফার হবেন। যেহেতু আমি আমার ইউনিভার্সিটি এই সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করেছি, সেহেতু আমি যতটুকু ইনফরমেশন গ্যাদার করেছি আমি চেষ্টা করব আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আশা করি একটু হলেও উপকার পাবেন ইনশাল্লাহ। সো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন সেই সাবজেক্টের প্রথমে যে 6 ডিজিটের একটা কোড থাকে। তো সর্বপ্রথম আপনি যেই ইউনিভার্সিটিতে ট্রান্সফার হতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটিতে এই সেম ডিজিটের কোড সম্বলিত কোনো সাবজেক্ট আছে কিনা। যদি সেই ধরনের সাবজেক্ট ওই ইউনিভার্সিটিতে যে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটি থাকে, তাহলে আপনি সহজেই ট্রান্সফার হতে পারবেন। আর যদি 100% কোড নম্বর মিল না থাকে, যদি কিছুটা অমিল থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে ট্রান্সফার হতে পারবেন। সেক্ষেত্রে কীভাবে, ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেই। ধরেন আপনি এখন ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন, আপনি সেকেন্ড ইয়ারে ট্রান্সফার হতে চাচ্ছেন, বাট আপনার 100% মিল নেই সাবজেক্ট রিলেটেড। যেহেতু আপনি ট্রান্সফার হতে চাচ্ছেন, যেহেতু আপনি ওই ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ারে পড়াশোনা করবেন, সো সেকেন্ড ইয়ারে ওই ইউনিভার্সিটির পড়াশোনা করার পাশাপাশি যেই সাবজেক্টগুলো ফার্স্ট ইয়ারে আপনি কমপ্লিট করেন নাই, সেই ফার্স্ট ইয়ারের সাবজেক্টগুলোকে আপনার কমপ্লিট করতে হবে। সেকেন্ডলি যে বিষয়টা মাথায় রাখতে হবে সে বিষয়টা হচ্ছে জাচত বুক। জাচত বুক কি সেটা যদি আমি একটু বলি, জাচত গত ওই ইউনিভার্সিটিতে এক বছর যেই পড়াশোনাটা করছেন, যে সাবজেক্টগুলো পড়াশোনা পড়ছেন সে টোটাল সাবজেক্টগুলোর একটা মার্ক কোনো কোনো ইউনিভার্সিটি একটা শিটের মাধ্যমে দিয়ে থাকে, পেপারের মাধ্যমে, কোনো কোনো ইউনিভার্সিটি একটা ছোট্ট বুকের মধ্যে দিয়ে, বইয়ের মধ্যে রাখে। তো এইটা আপনাকে কমপ্লিট করতে হবে। I mean প্রতিটা সাবজেক্টে আপনার মিনিমাম একটা পাস মার্ক থাকতে হবে। আর যদি মিনিমামের চাইতে আপনি বেটার রেজাল্ট করেন, সেক্ষেত্রে আপনাকে আপনার ট্রান্সফারের ক্ষেত্রে একটু হলেও সহায়তা করবে। এখন আসি সময়, কোন সময় ট্রান্সফার হওয়ার জন্য উপযুক্ত। আমি মনে করি যে ট্রান্সফার হওয়ার জন্য আপনি একটা বছর কমপ্লিট করে আপনি যেই ইয়ারে থাকেন না কেন, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে থাকেন না, যেই ইয়ারে থাকেন না কেন, ওই ইয়ারটা কমপ্লিট করার পর যখন আপনাকে ভ্যাকেশন দিবে, ওই ভ্যাকেশনে আপনি কমপ্লিট করবেন, ট্রান্সফার হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। এটাই হচ্ছে উপযুক্ত টাইম। আপনি চাইলে সারা বছর ট্রান্সফার হতে পারবেন, বাট সবচেয়ে ভালো হয় যখন ভ্যাকেশন দেবে, আপনার সব কিছু যখন জাচত বুক পেয়ে যাবেন, যখন অল এভরিথিং ঠিক থাকবে ইউনিভার্সিটির, এবং আপনি যখন ভ্যাকেশনে যাবেন, যখন ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রসেসিং চলে, তখন এই বিষয়টা আপনি চিন্তা করতে পারেন, এটা আপনার জন্য আরও হেল্পফুল হতে পারে। এখন আসি আপনার কোন কোন ডকুমেন্টস প্রয়োজন পড়বে। তো ফার্স্ট অফ অল আপনার অবশ্যই আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং তার সাথে আপনার মিনিমাম 40 দিনের একটা ভিসা থাকতে হবে। মিনিমাম 40 দিনের, অফকোর্স আপনার মিনিমাম 40 দিনের একটা ভিসা থাকতে হবে। তারপর আপনার নর্মালি যে রাশিয়াতে আসার পরে যেগুলো প্রয়োজন পড়ে, যেমন রেজিস্ট্রেশন কার্ড, তারপর ইমিগ্রেশন কার্ড এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, যে সার্টিফিকেটগুলো বাংলাদেশে আপনি এডুকেশনাল কোয়ালিফিকেশনে যেগুলো আছে সেই সার্টিফিকেটগুলো প্রয়োজন পড়বে এবং আপনার একটা সচল জিমেল এবং একটা সচল ফোন নাম্বার আপনার প্রয়োজন পড়বে। এখন আসি আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন। একটু আগে যে ডকুমেন্টসগুলোর কথা বলেছিলাম, এই ডকুমেন্টসগুলো সুন্দরভাবে স্ক্যান করে এবং জাচত বুক সহকারে আপনাকে সুন্দরভাবে স্ক্যান করে আপনি যে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হতে চাচ্ছেন, যে ফ্যাকাল্টিতে ট্রান্সফার হতে চাচ্ছেন, সেই ফ্যাকাল্টিতে আপনার ইমেল করতে হবে, ইমেলের মাধ্যমে পাঠাইতে হবে। যদি আপনার পরিচিত কোনো লোক থেকে থাকে ইউনিভার্সিটিতে, কোনো স্টুডেন্ট থেকে থাকে, আপনি চাইলে সেই স্টুডেন্টের হেল্প নিতে পারেন। তারপর আপনার ডকুমেন্ট সেন্ড করার পরে তারপর আপনার ওই ফ্যাকাল্টিতে যে কমিশন আছে সেই কমিশন আপনার ডকুমেন্টসগুলো পর্যালোচনা করবে। পর্যালোচনা করার পরে যদি তারা উপযুক্ত মনে করে, তারপরে তারা আপনার ডকুমেন্টসের মাধ্যমে ডকুমেন্টস দিয়ে তারা একটি স্প্রাভকা তৈরি করবে, I mean reference letter তৈরি করবে। এই রেফারেন্স লেটারে রাশিয়ার নাম হচ্ছে স্প্রাভকা ও পেরিবোদি। I mean এই it's means ট্রান্সফারের জন্য রেফারেন্স লেটার। তখন তারা ট্রান্সফারের জন্য যে রেফারেন্স লেটার তৈরি করবে, সেই রেফারেন্স লেটারটি আপনাকে, I mean স্প্রাভকাটি আপনাকে সেন্ড করা হবে। তখন যখন আপনাকে সেন্ড করা হবে তখন ইমেলের মাধ্যমে, তখন এই স্প্রাভকাটা নিয়ে আপনি যেখানে পড়াশোনা করছেন, যেই ফ্যাকাল্টিতে পড়াশোনা করছেন সেই ফ্যাকাল্টিতে নিয়ে তাদেরকে দেখাইলেই বা তাদেরকে শো করলেই তারা সুন্দরভাবে এরকম এক ধরনের স্প্রাভকা তারাও তৈরি করে দিবে। যখন তারা তৈরি করে দিবে তখন সেই স্প্রাভকাটা আবার যে ইউনিভার্সিটিতে আপনি ট্রান্সফার হতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটির ফ্যাকাল্টিতে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে তখন তারা একটা এগ্রিমেন্ট পেপার তৈরি করবে, I mean দাগাবর লেটার তৈরি, দাগাবর তৈরি করবে, দাগাবর লেটার বা এগ্রিমেন্ট লেটার তৈরি করবে। যখন এগ্রিমেন্ট লেটার তৈরি করবে তখন বুঝে নেবেন যে আপনার ভর্তি হয়ে গেছে। মাথায় রাখবেন, যখন সকল ফর্মালিটিস কমপ্লিট হয়ে যাবে, যখন আপনি দাগাবর লেটার হাতে পেয়ে যাবেন, I mean agreement paper হাতে পেয়ে যাবেন, তারপরে আপনি যখন আসবেন তার এক সপ্তাহ আগে ওই ইউনিভার্সিটিকে জানিয়ে আসবেন যে আপনি টিকিট কাটছেন বা আপনি অমুক তারিখে বা অত তারিখে আপনি ওই সিটিতে আসতে চাচ্ছেন। এর জন্য যদি আপনি এক সপ্তাহ আগে জানিয়ে আসেন তাহলে আপনি অনেক হ্যাসেল থেকে রক্ষা পাবেন। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আশা করি সকল প্রশ্নের অ্যান্সার দেওয়া হবে। আমার আরও অনেক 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 ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে। যদি কোনো ভুল হয় ভিডিওর মধ্যে অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।